আহসান মঞ্জিলে কি করছেন হানিয়া আমির? ঢাকার মাটিতে পা রেখেছেন জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। দেশে পৌঁছেই পুরানো ঢাকার আহসান মঞ্জিলে একটি শুটিংয়ে অংশ নেন জনপ্রিয় এ অভিনেত্রী। শুক্রবার উনিশে সেপ্টেম্বর বিকেলে আহসান মঞ্জিলে একা ছিলেন না হানিয়া, সঙ্গে ছিলেন বাংলাদেশের ইউটিউব ব্যক্তিত্ব, মডেল এবং অভিনেতা রাফসান দ্য ছোট ভাই। এ সময় একসঙ্গে সালোয়ার কামিজ পরেছিলেন হানিয়া আর কালো রঙের পোশাক পরেছিলেন রাফসান। আহসান মঞ্জিলে ফুচকা খাচ্ছিলেন তারা। এ সময় খাবারটি নিয়ে অভিনেত্রীকে বিস্তারিত নানা কথা বলছিলেন ফুড রিভিউর জন্য বিখ্যাত এ ইউটিউবার। ঢাকার ঐতিহ্যপূর্ণ এ মঞ্জিলে কিছু সময় শুটিংয়ের জন্য ব্যস্ত ছিলেন দুই দেশের এই দুই সেলিব্রিটি। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর রাতে সানসিল্কের আমন্ত্রণে ঢাকায় এসেছেন হানিয়া। বাংলাদেশে পৌঁছেই এ খবর সোশ্যাল মিডিয়ায় নিজেই জানান অভিনেত্রী। আগামী বিশ সেপ্টেম্বর ঢাকার বিলাসবহুল শেরাটন হোটেলে একটি বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হানিয়া। এরপর একুশে সেপ্টেম্বর সানসিল্কের আয়োজিত এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেবেন। Sarabelar Khobor, পারভিন আবেদিন।